আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে হন্ডুরাস যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে হন্ডুরাস যেতে কত লক্ষ টাকা পড়ে দু হাজার পঁচিশ সালে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে হন্ডুরাস যেতে সাধারণত পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে। প্রিয় দর্শক, আপনারা ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চাইলে দু হাজার পঁচিশ সালে হন্ডুরাস যেতে ফ্লাইট খরচ প্রায় চার লক্ষ টাকা থেকে শুরু করে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। এটি সাধারণত ঢাকা থেকে যুক্তরাষ্ট্র অথবা মেক্সিকো হয়ে হন্ডুরাস নিয়ে যাবে। আপনাদের ভিসা ফি সাধারণত পনেরো হাজার টাকা থেকে বিশ হাজার টাকার মধ্যে পড়বে। এক সপ্তাহের খাবার খরচ প্রায় খাবার ও হোটেল খরচ প্রায় সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকার মতো পড়বে। অবশ্যই আপনারা বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রির ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রির ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.